এখানে সব সুন্দর সিঙ্গড়া করে না, আমি আলোয় গপ গপ করে খাই, আর চাটনিও দেই, এত সুন্দর লাগে। একটু দাঁড়াবে, যা গরম হয়ে গেছে গাড়ি, এখন দাঁড়িয়েছে, চলো একটু দাঁড়িয়ে নি। তার গাইস ঠান্ডা হয়ে গেছে গাড়ি, আরো উঠে গেছি, বুঝতে পারছো? হুম, আর বেশিটা নয়, আর একটু।
হাই গাইস, সব বন্ধুদের সাথে দেখা পেয়েছি। এটা হচ্ছে আমি এখন কেউ নাই, সবাইকে ছাড়িয়ে দিয়ে চলে আসছি।
এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি। তো গাইস বাইরের দিকে এখন প্রচুর কুয়াশা দিচ্ছে, দিকে এসেছি, দেখতে পাচ্ছি এবার সূর্য মামা উঠছে। এখন আমি বিলের দিকে যাবো, চলো মাঠের দিকে আর বেশি কুয়াশা দেখতে পাবে ফাঁকায়।
সবাই দেখতে পাচ্ছি চারদিকে কেমন কুয়াশা দিচ্ছে, চলো আরো মাঠের দিকে যাচ্ছি, দেখাচ্ছি তোমাকে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কেমন কুয়াশা দিচ্ছে, চারিদিকে শুধু সাদাই দেখা যাচ্ছে। আমি এসেছিলাম এদিকে একটু জল পাওয়ানো যায় নাকি, কিন্তু যতটা সম্ভব জল পাওয়ানো হবে না, কারণ এখন লোক পাওয়াচ্ছে। এই দেখো এই বাসা দেখতে পাচ্ছ, সূর্য মামা এই উঠছে, কত সুন্দর দেখাচ্ছে দেখো। এখন আবার ঘুরে বাড়ি ফিরে যাচ্ছি, কারণ এখন তো জল পাওয়ানো হবে না। চলো বাড়ি যাই।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো গাইস বাড়ি এসে শুধু জ্যাকেটটা পরেছি, আর এখন বেরিয়ে যাবো একটা দাদাকে ছাড়তে।
চলো তো গাইস সকাল সকাল বেরিয়ে গেছি একটা দাদাকে ছাড়তে। যা ঠান্ডাটা লাগছে কি আর বলবো, বাপ রে বাপ, পুরো কুলু জোরে যাচ্ছে, আর দমে জোরে ট্রেন না বাস ফেল হয়ে যাবে কদের, আবার দমে জোরে যাচ্ছে, আর আমাকে দমে ঠান্ডা লাগছে। অত জোরে যাই না, তোমরা ভিডিওটা যত টাকা দেখতে পাচ্ছ আমি এটা স্পিড করেছি, কারণ আমি তো তোমরা পুরো রাস্তাটা দেখাবো। এটা হচ্ছে সেই জঙ্গলটা, যে জঙ্গলটাতে হাতি বেরাইছিল, এলিফ্যান্ট জোন, দেখবে সামনেই। এই দেখো একটা বাস চলে গেল, স্টেট বাস সুই করে। এখন পুরো রোডের মেন রোডে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই এলিফ্যান্ট জোনের জঙ্গলটা যাচ্ছে, এখানে হাতিটা বেরিয়েছিল। আর এই পাশের মাঠটাই হচ্ছে তখনও বেরিয়েছিল, তোমরাকে দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এই দেখো এই পাশের জঙ্গলটাই আর এই পাশের মাঠটাই বেরিয়ে দিয়েছিল, তোমরা দেখিয়েছি। রাত্রে তোমরা দেখেছি তো অতটা বুঝতে পারবে না, কিন্তু দিনের বেলা একদিন বেরিয়েছিল এইখানটাই, এই যে এইখানটাই এইখানটাই বেরিয়েছিল পুরো হাতি, এক পাল হাতি, পুরো চোদ্দোটা পনেরোটা হাতি ছিল, দেখতে পাচ্ছ। আমি তো পেছন ধারে বসে আছি, তাই তোমরা পেছন দিকে ঘুরিয়ে রেখেছি ফোনটা, তাই তোমরা পেছন দিকে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। দেখতে পাচ্ছি পুরো রাস্তাটা দেখাবো, যতদূর যাবো ততদূর দেখাবো। মানে আমি যাবো হচ্ছে শালবনি দাদাকে ছাড়তে, দাদারা ওখান থেকে চলে যাবে বাসে, আর আমি তখন মোটর সাইকেলটা নিয়ে চলে আসবো। চলো তো রাস্তাটা দেখে দেখে তোরা চলো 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 চলো। শুধু মোড় গিলার জন্য একটু আস্তে আস্তে ঘুরছে, নাইলে করেই চলেছে। দেখতে পাচ্ছ তোমরা তো শুনতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে পাচ্ছ দোকান দানি গাড়ি ঘোড়া, ঘোড়া লয় গাড়ি যাচ্ছে।
আমি আজ খুব মিস করছি এরকম সাইকেলে প্রাইভেট দিয়ে আসা আর যাওয়া। সকাল সকাল আমরা প্রাইভেট চলে আসতাম ভোরে, তখন দেখাতো না এত কুয়াশা হতো, তাও আমরা তখন প্রাইভেট চলে আসতাম। এই জায়গায় দিকে এলিফ্যান্ট জোন পেরিয়ে আসতাম আমরা, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ রাস্তায় অতটা লোকজন নেই, মানে গাড়ি চলাচল করছে না এখন। সন্ধ্যাটা একটা দুটো গাড়ি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আমরাও যাচ্ছি। আবার আমি শুধু যাবো ছাড়বো আর চলে আসবো। দেখতে পাচ্ছ মোড় গেলে শুধু একটু আস্তে আস্তে ঘুরছে, না হলে পুরো করে চলে যাচ্ছে।
তুই আমার আমি তোর, তুই থাকবি রাস্তায় আমি থাকবো গাড়িয়ে, দুজনে কথা বলে বলে যাব একসাথে। তুই আসবি গো সাইকেলে আমি যাব গো সাইকেলে, দেখা হবে সেই কুলির মোড়ে। টিডিং টাং টিডিং টাং, কত লোক এই ধারে আস্তে আস্তে লোকজনগুলো বাড়ছে, টোটো যাচ্ছে গাড়িও যাচ্ছে, বুঝতে পারছো? এধারটা একটু বাজার দিকটা, বুঝতে পারছো? ওর জন্য আস্তে আস্তে লোক বাড়ছে, গাড়ি বাড়ছে। দেখতে পাচ্ছ সুই সাই সুই সাই পেরিয়ে যাচ্ছে। ঠান্ডাই লাগেনি মনে হয় ওরাকে, আমরা তো আস্তে আস্তে যাচ্ছি কিন্তু ওরাকে ঠান্ডা লাগেনি মনে হয়, হুঁ করে পেরিয়ে যাচ্ছে পুরো।
আমি যদি কোনো ছেলেকে দেখি বা মেয়েকে দেখি টিউশন যেতে, আমার মনে পড়ে যায় সকালবেলায় সেই স্কুলের কথা। সকালে চলে আসতাম আমরা। আর দেখো ছুটোছুটি করছিল একটা ছেলে, একটা বড় লোকেই বটে, ছানা, বড় ছানা, একা দেখছি হাঁট ছুটছে, খবর খবর পুরো ঘেমে গেছে, আর আমরা ঠান্ডায় কাঁপা আছে উ করে, আমরা তো গাড়ি গেছে আর ও ছুটে ছুটে আসছে, মানে কষ্টটা পুরা উয়ার হচ্ছে। ওই আর বেশি দূর নয়, আর একটু ওই কত হবে, আর দু কিলোমিটার হয়তো হবে। আর চলে এলাম, ওই তো স্পিডে যাচ্ছে হুই হুই করে তো চলে এলাম শালবনি। শালবনি হচ্ছে হসপিটালটা পেরিয়ে গেলি, ইয়ার পরে এই তো এই চকতারানি বাজারটা, এবার মিষ্টি দোকানগুলো এখানে যা সুন্দর সিঙ্গেড়া করে না, আমি আলোয় গপ গপ করে খাই, আর চাটনিও দেই, এত সুন্দর লাগে, বুঝতে পারছো? ওর জন্য এখানটায় আর একটু এখানে একটু দাঁড়াবে, যা গরম হয়ে গেছে গাড়ি, এখন দাঁড়িয়েছে, চলো একটু দাঁড়িয়ে নি, তারপর আরো গাড়ি উঠে যাবো। তো গাইস ঠান্ডা হয়ে গেছে গাড়ি, আরো উঠে গেছি, বুঝতে পারছো? হুম, আর বেশিটা নয়, আর একটু, আর একটু এখানে মোড়টায় ঘুরে যাবো। ঘুরে গেলাম ঘুরে গেলাম ঘুরে গেলাম ঘুরে গেলাম ঘুরে গেলাম।
তো গাইস এখন তো বাজারে চলে এসেছি, আর বেশিটা নেই। এধারে প্রচুর কুত্তা আছে আর এক গাদা, আর মানুষও আসা যাওয়া করছে, দেখতে পাচ্ছ চারপাশে কুত্তা রয়েছে। আর আমরা এখন যাচ্ছি, এই দেখো একটু যাবো সে স্টেশনের ট্রেনে ছেড়ে দিয়ে চলে আসবো, যেখানে আমরা ট্রেনে উঠি নাই সেই ট্রেনে ছাড়িয়ে নিয়ে আর চলে আসবো। তো পৌঁছে গেলি, এই তো এই বছর রাখা হয় মোটর সাইকেল সাইকেল, কিন্তু আমরা তো রাখবো না, আমি তো নিয়ে যাবো। একটা পাড়ার একটা দাদাকে ছাড়তে আসি।
তো গাইস আমি ওকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। হাই গাইস, সব বন্ধুদের সাথে দেখা পেয়েছি, এটা হচ্ছে আমি এখন কেউ নাই, সবাইকে ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছি।
তো গাইস বন্ধুর সাথে একটু কথাবার্তা হলো, বন্ধুর একটু কাজ আছে, ও বন্ধু এখন চলে যাবে স্পিডে, আর আমি এখন একটু আস্তে আস্তে যাবো, কারণ ঠান্ডা লাগছে প্রচুর, হ্যাঁ বুঝতে পারছো, ওই জন্য আমি আসতে যাবো। কিন্তু যেখানে ফাঁকা পাবো সেখানটা প্রচুর ফাটাবো। এই দেখো দুটো কুত্তা দু সাইডে করে পুরো গাড়ি আওয়াজ শুনতে পাচ্ছ, পুরো সড় বড় সড় বড় সড় বড় সড় বড় যাচ্ছি পুরো আস্তে আস্তে, কিন্তু তোমরা জোরে শুনতে পাবো। আমি তো একটু কেন ডাঙ্গা, শুধু কেন গাছ, সাইডে শুধু কেন গাছ আর কেন গাছ। এটা হচ্ছে কেনাডাঙ্গা। তারপরে ভগবান দেখতে পাচ্ছ পেরিয়ে এলাম, তারপরে সেই এলিফ্যান্ট জোন দেখতে পাচ্ছ। এপাশে তোমরা দেখাচ্ছি, দেখো এই দেখো এলিফ্যান্ট জোনে যাচ্ছি এখন। এপাশে প্রচুর হাতি বেরোয়, কিন্তু হাতি তো এখন নেই, ওই জন্যে তোমরা দেখতে পাবে না, কারণ হাতি এখন নেই। আর বেশিক্ষণ ভিডিও করবো না, চলো এখানে আর চলো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে।
তো গাইস জনতাটাকে ছাড়তে গেলাম, ওদের মোটরসাইকেল মোটরসাইকেল রেখে দিয়েছি, এখন ঘর যাচ্ছি।
তো গাইস বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি এখন।
তো গাইস আমি এখন বেরিয়ে গেছি কোদাল নিয়ে জল পাওয়াতে। চলো দেখি যদি লাইন পাই, মেশিনে বাঁধে পাওয়া যায়, আমি পাবো। চলো এখন প্রথম পাবো না, অনেক দেরি হতো।
আর এখন বাজছে সাড়ে নটা। তো গাইস আমি এখন বিল পৌঁছে গেছি। বিল পৌঁছে দেখি অন্য একজন পাচ্ছে।
আমি এসেছি দশটায়, এখন বাজছে সাড়ে এগারোটা, এগারোটা পঞ্চাশ পেরিয়ে গেছে।
তো গাইস বিল চলে এসেছে, দেখো জল পানা আরম্ভ করে দিয়েছি।
বিল চলে এসেছে।
তো গাইস কে জল বন্ধ করে দিয়েছি, আবার ঘুরিয়ে আবার ছেড়ে দিয়েছি।
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শুট করবো, চলো এবার জল পানা হচ্ছে, চলো। ড্রিম বাইকের স্বপ্ন দেখেছি ভাই, যত কষ্ট হচ্ছে হোক বাইক তো আমি নিবই। বিয়ের সিজন চলে এলো, আমারও এক্সের বিয়ে হয়ে যাবে। জামাই চাপবে ঘোড়াতে আর আমার এক্স চাপবে জামাইয়ের করে। তো গাইস আমি এখন এক দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম, আর জল পাত লেগে গেছে। এই দেখ।
তো গাইস এখন দুটো বিল পাওয়ানো হয়েছে আর এখনো চারটা বাকি আছে।
তো গাইস আমি এখন পাচ্ছি না, এখন বাজছে বাজে তিনটা বাজছে, আর আমি এখন বাড়ি যাচ্ছি স্নান করতে, খাওয়া দাওয়া করতে, তারপর আরও আসবো। বাজে তিনটা পনেরো, আমি এখন বাড়ি চলে এসেছি। এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বেরিয়ে যাবো। চলো চলো।
A few moments later.
তো গাইস আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আসলে এটা অনেক ঠান্ডা লাগছিল, আরও বিল যাচ্ছে জল পানা, সেখানে জল পানা হচ্ছে। চলো।
তো গাইস আর দুটো বিল পাওয়ানো হয়েছে।
ठीक है।
তো গাইস এখন একটা বিল হয়নি, দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মনে হয় অন্ধকার হয়ে যাবে যতটা সম্ভব। চলো।
One hour later.
তো গাইস এখন আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে সাতটা। চলো এখন ভিডিও এডিট করবো।
ড্রিম বাইকের স্বপ্ন দেখেছি ভাই, যত কষ্ট হচ্ছে হোক বাইক তো আমি নিবই।
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.